ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের মনোনয়নপত্র সংগ্রহ ও জমা দেওয়ার সময় শেষ হচ্ছে কাল। আজ দিনাজপুর-৩ আসনে বিএনপি চেয়ারপারসন বেগম Khaleda জিয়ার পক্ষে মনোনয়নপত্র জমা দেওয়া হয়েছে। বিকেলে রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে মনোনয়ন ফর্ম জমা দেন দলের নেতারা। এ সময় তারা বলেন, Khaleda Zia আসনটিতে প্রার্থী হওয়া নেতাকর্মীদের পাশাপাশি উচ্ছ্বসিত নির্বাচনী এলাকার সাধারণ মানুষও। বিপুল ভোটে জয়লাভের আশাবাদ জানান তারা। বিএনপি চেয়ারপারসনের দ্রুত আরোগ্য কামনায় সবার দোয়া চান নেতাকর্মীরা।
পাপরিকা আর মেক্সিকান মশলার মাইন্ড ব্লাস্টিং ফ্লেভারের ডিটোস, পার্টি হবে জোস যদি থাকে ডিটোস।
নাটোর ২ আসনে বিএনপি মনোনীত প্রার্থী রুহুল কুদ্দুস তালুকদার দুলু রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে মনোনয়নপত্র জমা দেন। এ সময় তার সাথে উপস্থিত ছিলেন কর্মী সমর্থকরা। পটুয়াখালী ১ আসনে বিএনপি মনোনীত প্রার্থী আলতাফ হোসেন চৌধুরী ও পটুয়াখালী ৪ আসনে ABM Mosharraf হোসেনের পক্ষে মনোনয়নপত্র জমা দেন নেতাকর্মীরা। রংপুরের ৬টি আসনে এ পর্যন্ত ৫৩ জন মনোনয়ন ফর্ম সংগ্রহ করলেও জমা দিয়েছেন ৩ জন প্রার্থী। চাঁদপুর ৩ আসনে বিএনপি মনোনীত প্রার্থী শেখ ফরিদ আহমেদ মানিক মনোনয়নপত্র জমা দিয়েছেন। এর আগে একই আসনে মনোনয়ন ফর্ম নেন জামায়াতের মনোনীত প্রার্থী শাহজাহান মিয়া। তফসিল অনুযায়ী মনোনয়নপত্র যাচাই বাছাই চলবে ৩০ ডিসেম্বর থেকে ৪ জানুয়ারি পর্যন্ত। ২১ জানুয়ারি প্রার্থীদের প্রতীক বরাদ্দের পরদিন থেকেই শুরু হবে প্রচার প্রচারণা। ভোট গ্রহণ আগামী ১২ ফেব্রুয়ারি।
দেশের এই গণতান্ত্রিক ধারা অব্যাহত থাকবে এবং ওনার নেতৃত্বে আগামী দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে রাষ্ট্রীয় ক্ষমতা যাবে।
স্বাধীনভাবে মানুষ ভোট দিবে, এটাই এই 12ই ফেব্রুয়ারি যে নির্বাচন, সেই নির্বাচন হতে যাচ্ছে।